কাকু, লতি বিক্রি হয়ে গেছে, এখন যে কচুটি পাওয়া যাচ্ছে এইটার দাম কেমন?
জি, এটার দাম এখন 20 টাকা করে।
আচ্ছা, এটা অনেক সুস্বাদু একটা তরকারি না?
হ্যাঁ, তরকারি সুস্বাদু তরকারি,
এখন এর নাম শোলা কচু।
শোলা কচু।
আচ্ছা, এটার খাওয়ার প্রসেস কি? এই ডোগাও খাওয়া যায়?
আর ডোগাও খাওয়া যাবে, মানে ওই আপনার এই কচু খাওয়া যাবে, একসাথে রান্না করে খেতে হবে।
দেখেন আমাদের মাহাতাব কাকা কি চমৎকার কচু উঠাচ্ছেন। এটাতে প্রচুর ফাইবার রয়েছে, হজম শক্তি বৃদ্ধি করে, হার্ট ভালো রাখে। আপনি জেনে অবাক হবেন, যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্যও এই ডোগাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়। এর থেকে যে লতি বের হয়েছিল সেগুলো খুব ভালো দামে বিক্রি হয়ে গেছে।
জি, 70 টাকা করে কেজি বিক্রি হয়েছে।
মানে এবার তো সারা বছরই তরকারির দাম ভালো ছিল।
হ্যাঁ স্যার, দাম।
তারপর এখন এই যে কচি যেগুলো রয়েছে সেগুলো চারা,
হ্যাঁ, এইগুলো চারা, এই চারাও বিক্রি হবে 5 টাকা করে, চারাও বিক্রি হবে 5 টাকা করে।
এই চারা বিক্রি হবে এক একটা 5 টাকা পিস। তার মানে সারা জমিতে তো অসংখ্য চারা আছে। দেখেন দারুণ একটি চাষ, লতি কচুর চাষ। একেবারে মাদার প্লান্ট থেকে শুরু করে সবই চাহিদা সম্পূর্ণ, সবই ভালো দামে বিক্রি হয়। কাকু, এটা কিভাবে উঠাচ্ছেন একটু দেখি। এখানে রেখে দিই, অনেকগুলো উঠানো হয়ে গেছে। তুলছেন কিভাবে এটা?
এই চাষ, এই যে,
আচ্ছা, আমরা একটু দেখি। প্রথমেতে এই ডাগা একটু কেটে দিই, তাই না?
হ্যাঁ, ঢাকা কেটে নিয়ে, ঢাকা কেটে নিয়ে এই দেখেন, এই যে,
আচ্ছা আচ্ছা, মানে গোড়ায় যে শক্ত মাটিটা আছে ওটা সরিয়ে দিতে হবে।
হ্যাঁ, মাটিটা ফেলে দিয়ে ছড়িয়ে দিয়ে এই দেখেন, এই দিয়ে এই শিকড় কেটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাবল দিয়ে মূলত এই কচুটা তোলা হয়।
তোলা হয়। এই
বাহ, দারুণ তো। এরপর কোনটা তুলবেন? এটা?
এবার এইটা তুলি
আচ্ছা, আমি নিজ হাতে একটা উঠাতে চাই।
তুলবেন।
এটা কি কাটবো?
হ্যাঁ, কাটেন কাটেন কাটেন,
আচ্ছা, ওকে। তার মানে প্রথমে এই বয়স্ক পাতাগুলো কেটে ফেলতে হবে।
এটা হ্যাঁ হ্যাঁ, জি,
ডোগাটা যেহেতু খাওয়া হয়, এটা কেটে ফেলা যাবে না। তারপর এর গোড়াটা এভাবে পরিষ্কার করছেন উনি।
সাফ করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক,
কাকা, পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এর নিচে আবার বেশ কিছু ইয়ে আছে,
নাল আছে,
লতি আছে।
হ্যাঁ, লতি আছে,
তারপর শক্ত মাটিগুলো ঠিক সরিয়ে নিতে হবে।
ফেলে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ
এই যে ঠিক এরকম ভাবে একটু পরিষ্কার করে নিলাম।
সাফ করে,
এটা বেশ মোটা আছে,
হ্যাঁ মোটা আছে।
পরিষ্কার করে নিলাম। তারপর বাজারের বিক্রি উপযোগী হয়ে গেল।
জি।
লতি রয়েছে যে,
হ্যাঁ ও থাক, কথা অসুবিধা নেই।
এটা কোন বাজারে নেবেন কাকা?
নলডাঙ্গা বাজার নেই, কাল কালীগঞ্জ নিয়ে যাওয়া হইলো।
দেখেন চমৎকার, এনেন। Thank you আপনাকে। এটা খুব ভালো একটা আবাদ।
জি হ্যাঁ, ভালো আবাদ, ভালো ফসল এটা, মানে ভালো, একটু পরিশ্রম আছে, তা পয়সা হয় আর কি ভালো।
কতদিন যাবত এই আবাদ করছেন?
হ্যাঁ, এই বছরই করা আছে প্রথমে, বুঝলেন।
ভালো অর্থ পেয়েছেন।
হ্যাঁ ভালো।
Thank you. ওকে, আমরা খুব চমৎকার একটা আবাদ দেখলাম এবং নিজেও একটা অভিজ্ঞতা নিলাম। কৃষি এভাবেই সমৃদ্ধির পথে এগোয়।